All Facebook friend and YouTube পরিবার, আজকে আমি কোচবিহার ডিস্ট্রিক্টের গোসাইরহাট বিএড কলেজে আমি আঁকা পরীক্ষা নিতে এসেছিলাম, তার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে দেখাচ্ছি, যেখানে আমাকে রিকগনিশন করা হচ্ছে উত্তরীয় দিয়ে এবং ফুলের তোড়া দিয়ে। তারপরে করমর্দন করে প্রিন্সিপাল এবং পরিচালক সমস্ত সভ্যবৃন্দদের সাথে একসাথে হয়ে কিছু আনন্দ উপলব্ধি করে তাদের সাথে একসাথে হাত মিলিয়ে সমস্ত স্টুডেন্টদের পরীক্ষা সুস্থভাবে করিয়ে নিয়ে করিয়ে নিয়ে আমি পরে ফেরত এলাম। আর ভালো লাগছে এত স্টুডেন্টের মধ্যে আমাকে এত আদর যত্ন এবং এত সম্মান জ্ঞাপন করেছে আমাকে যে ভাবা যায় না। ধন্যবাদ জানাই সমস্ত স্টুডেন্টদের এবং তাদের পরিচালক সমিতি এবং টিচার এবং প্রধান শিক্ষক মহাশয়কে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছেলেমেয়েরা ছবি আঁকছে, দারুণ ছবি আঁকছে, সুন্দর সুন্দর ছবি আঁকছে, যেখানে ছবি এখন তো শুরু করেছে জাস্ট, যখন পুরো ছবিটা কমপ্লিট হয়ে গেছে তখন ছবি দেখবার মতো ছবিগুলো এঁকেছে সবাই। অসাধারণ লাগছে আমার, দারুণ লাগছে। ছবিটা দেখবার পর সবাইকে অনুরোধ করছি, সবাই পুরো ভিডিওটা দেখে আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক অ্যান্ড শেয়ার করুন, যেন পরবর্তী ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ।